ভাই আজকে 6টা বকনা দেখাবো, একবারে সীমিত দাম থাকবে, মাত্র 72,000 টাকা লটে 6টা বকনা পাবে দর্শক ভাই। তারপরও সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দর্শক ভাই বাসায় পৌঁছানোর পর টাকা দেবে ইনশাল্লাহ। দর্শক ভাই সুস্থ সবল দেখে নেবে, ঠিক আছে? সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শক ভাই জাতমান দেখবে তারপরেও।
72,000 টাকা লটে 6টি বকনা বাচ্চা।
হ্যাঁ 6টি বকনা, তারপরও দর্শক ভাই জাতমান দেখে সর্বোচ্চ কোয়ালিটি আশা করা যায় জাতমানগুলো পাবে দর্শক ভাই।
এখানে হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা পাবে।
হ্যাঁ একটা রেড ফিজিয়ান আছে আর বাদ বাকি হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাইয়া
হাসান ভাই, দর্শকদের আপনার পরিচয়টা,
আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশেই আমার বাসা। আজকে দর্শক বাইরে 6টা গরু দেখাবো, সর্বোচ্চ জাতমানের গরু, ঠিক আছে? একবারে দামটা থাকবে একবারে সীমিত, তারপরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শক ভাই গরু পুষানোর পর টাকা দেবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
দামটা কি পারে সিঙ্গেল না লটে?
দামটা থাকবে আজকে লটে একবারে সীমিত দাম, মাত্র 72,000 টাকা লটে দাম থাকবে একবারে।
72,000 টাকা লট, সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা থাকবে।
জি একবারে সীমিত দাম দর্শক ভাই। হ্যাঁ থাকতেছে, সমস্যা নাই।
আচ্ছা, তো হাসান ভাই চলুন তাহলে দেরি না করে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন 72,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। হাসান ভাই, 72,000 টাকা লটের 1 নম্বরের বকনা বাচ্চাটা যখন বসতে।
ভাই, এটা একটা রেড ফিজিয়ান ভাই, এটা পিওর রেড ফিজিয়ান, খুবই কোয়ালিটিফুল ভাই। মানে জাতমান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, অনেকে রেড ফিজিয়ান দেখায়, এটাও দর্শক ভাই দেখবে, অনেকে ফ্লেকভি বলবে, ফ্লেকভি না, এটা রেড ফিজিয়ান, ঠিক আছে? জাতমান কোয়ালিটিতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে। এটা ডাবল বডির বাচ্চা, পা চারটি পা দেখা দেন একবারে মোটা মোটা, খুরগুলো একবারে স্ট্রেট।
আচ্ছা
আর এই ডাবল বডির বাচ্চা একবারে মাজাটা দেখেন অনেক উষার।
আচ্ছা, ওলান পানটা একটু দেখি।
হ্যাঁ দেখা দেন দর্শক ভাই, দেন চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ, নিপল চারটা ঠিক আছে দেখছেন,
হ্যাঁ চারটা চার জায়গায় আছে
পায়ে সমস্যা না, এগুলো দেখে শুনে নিতে হবে। অপর পাশ থেকে দেখছেন। তো এই বাচ্চাটার 1 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। আজকে প্রত্যেকটা বয়স আছে আপনার 8 থেকে 9 মাসের ভিতরে ভাই।
8 থেকে 9 মাস হবে।
জি
আচ্ছা তো বন্ধুরা, আপনারা দেখলেন তাহলে এটা 72,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চাটা রেড ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 72,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া ঠিক আছে।
ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। আর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুবই কোয়ালিটিফুল একটা বকনা, মাথাটা ছোট, লাভি কম্বল কিছু নাই, দেখেন অনেক সুন্দর একটা বকনা ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, লম্বা চড়া আছে দেখছেন।
হ্যাঁ ডাবল বডির বাচ্চা, লম্বা সাইজ, প্রত্যেকটা স্থানে কোয়ালিটিফুল ভাই, মানে কোনোটা কোনোটা স্থানে কম নাই ইনশাল্লাহ। দর্শক ভাই দেখে জাতমান দেখে নিতে পারবে ইনশাল্লাহ। আমি মনে করি এই 6টা গরু কোনো দর্শক ভাই যদি একটা খামারে নেয়, তার মানে ওরা আর গরু কেনা লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি ভাই।
দেখা দেন, দেখান নিপুলগুলো অনেক সুন্দর আছে ভাই।
ওলান পালান ভালো আছে,
হ্যাঁ অনেক সুন্দর নিপুল, 4টা নিপুল অনেক সুন্দর আছে।
দাঁত চারটাও ঠিক আছে।
হ্যাঁ
অপর পাশ থেকে দেখছেন ৭২,০০০ টাকা লটের ২ নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে হচ্ছে
8 মাস প্লাস করছে ভাই।
৮ মাস প্লাস।
জি ভাই, মানে জাত মানে কোনো কমতি না ইনশাল্লাহ। দর্শক ভাই শুধু একটু দেখে নিবে ইনশাল্লাহ, সুস্থ সবল আছে, ক্যাশ অন ডেলিভারি তো দিতে পারবো। আর দামও একবারে সীমিত রাখছি দাম দর্শক ভাইরে।
আচ্ছা বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন ৭২,০০০ টাকা লটের ২ নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন ৭২,০০০ টাকা লটের ৩ নম্বর বকনা বাচ্চাটা। ৩ নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা হয়।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। বাচ্চাটির দাঁড়ানোর গেট আপটা দেখেন, মাজাটা ডাবল বডি, খাওয়াটাও আলহামদুলিল্লাহ সুস্থ সবল ভাই।
আচ্ছা, অনেকটা লম্বা।
চামড়া কি বলবো অনেক লুজ, এগুলো দর্শক ভাইরা দেখেন কিছু না, একবারে সফট ভাই।
আচ্ছা, বাচ্চাটা বেশ লম্বা চড়া আছে দেখছেন, মাথাটা ছোট আছে।
মাথাটা দেখেন একবারে ছোট মাথা, খোল মুন্ডের মতন মাথা, শিং হবে, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি এটা।
হ্যাঁ দেখাই দেন দর্শক ভাইরা, চারটা নিপুল দেখাই দেন, চারটা নিপুল চার জায়গায় আছে, 5টাও নয় 6টাও নয় ইনশাল্লাহ।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
হ্যাঁ
অপর পাশ থেকে দেখছেন ৭২,০০০ টাকা লটের ৩ নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা বয়স তাহলে হচ্ছে
এটাও ভাই 8 মাস প্লাস করেছে ভাই।
এটা ৮ মাস প্লাস।
হ্যাঁ মাশাল্লাহ, কোয়ালিটি কোনোটা কোনোটা কম নাই, দর্শক ভাই নিতে পারবে ইনশাল্লাহ।
তো জাতমান কোয়ালিটির দিক থেকে ভালো হবে তো।
হ্যাঁ আশা করা যায় ভাই, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে ভাই 15 প্লাস থাকবে প্রত্যেকটা, যতই গল্প করি আর কি।
তো বন্ধুরা দেখলেন ৭২,০০০ টাকা লটে এটা ৩ নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন ৭২,০০০ টাকা লটে ৪ নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা জাতমান বয়সটা হয়,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। বাচ্চাটা মাথাটা দেখেন ছোট, গলায় কোনো একবারে কোনো কম্বল টম্বল কিচ্ছু নাই, ঠিক আছে, লাভি কম্বল কিছু নাই, মাথাটা ছোট, ঠোঁটটা গোলাপি, মানে গলাটা একবার রাজহাঁসের মতন গলা।
মাথাটা ছোট আছে। আচ্ছা, চিকন সরু গলা আছে,
হ্যাঁ
বেশ লম্বা চওড়া আকৃতি আছে।
হ্যাঁ লম্বা চড়া আছে ভাই, খুবই কোয়ালিটিফুল।
এখন জাতমানটা কেমন হবে আর কোয়ালিটিটা আপনারা দেখবেন, বুঝবেন।
আজকে দর্শক ভাই প্রথমে একটা কথা বলছে যে 6টা বাচ্চা কোনোটা সেনে কোনোটা কমতি নাই ইনশাল্লাহ, দর্শক ভাই নিতে পারবে, যদি নিতে চায় 6টা একসাথেও নিতে পারবে, কেউ সিঙ্গালে নিলেও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি ভাই,
দেখেন এটা দেখেন চারটা নিপুল চার জায়গায় অনেক সুন্দর আছে।
একটু পাশে আনেন।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, নিপুল চারটে দেখছেন।
চারটা নিপুল অনেক সুন্দর চার জায়গায় আছে।
অপর পাশ থেকে দেখছেন ৭২,০০০ টাকা লটে ৪ নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা বয়সটা তাহলে হচ্ছে
এটা ভাই 8 মাস প্লাস করেছে ভাই।
এটা ৮ মাস প্লাস, লম্বা চড়াও আছে দেখছেন।
জি খুবই সুন্দর বকনা ভাই, মাথাটা তা ছোট আছে।
জাতমান কোয়ালিটির দিক থেকে ভালো হবে তাহলে।
হ্যাঁ ভাই কালার প্রিন্ট মাথাটা তা দর্শক ভাইরা দেখেন কত সুন্দর একটা গরু।
বন্ধুরা দেখলেন এটা ৭২,০০০ টাকা লটের ৪ নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
তারপরে দেখছেন ৭২,০০০ টাকা লটে এটা ৫ নম্বর বকনা বাচ্চা। হাসান ভাই, ৫ নম্বরের বাচ্চাটা যখন
এটাও একটা হলস্টাইন ভাই ফিজিয়ান। দর্শক বাইরে দেখেন মাথাটা ছোট আর কানটা এত পরিমাণে ছোট, মানে আমার যতটি গরু আছে তার স্থানে সর্বোচ্চ কান ছোট।
কানটা অনেক ছোট আছে,
হ্যাঁ, আর কান অনেক পশম ভাই, গলাটা চিকন, মাজাটা ডাবল বডি, পা হাত পাগুলা খুরগুলা সাদা, ঠিক আছে। মানে কোয়ালিটির দিক দিয়ে মাশাআল্লাহ কোনো কমতি নাই, দর্শক ভাই দেখে শুনে নিতে পারে।
এটা লম্বা চড়া আছে আর কি।
হ্যাঁ, এটার বয়স আছে 9 মাস আছে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা ওলান পালানটা দেখি,
দেখা দেন দর্শক ভাই।
ঠিক আছে,
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে, অনেক সুন্দর করে
নিপুল চারটে আছে।
দেখছেন কত সুন্দর নিপুল।
অপর পাশ থেকে দেখছেন ৭২,০০০ টাকা লটে এটা ৫ নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটা বয়সটা তাহলে ৯ মাস হচ্ছে।
9 মাস আছে ভাই এটার। জাত মানের দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দর্শক ভাই যদি লালন পালন করে খুবই ভালো একটা গাভী হবে। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। চামড়াগুলো দেখেন অনেক লুজ ভাই, কানগুলা ছোট, মাথা ছোট।
বন্ধুরা, এটা দেখলেন আপনারা ৭২,০০০ টাকা লটের ৫ নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
5 নম্বর বকনা ভাই, এটা হলো কালো মাথাটা
তারপরে দেখছেন ৭২,০০০ টাকা লটের ৬ নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা জাতমান বয়সটা কেমন?
ভাই। এটা একটা দেখান, একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে কালো প্রিন্ট হতে পারে, সর্বোচ্চ জাতমানের গরু ভাই। মানে যারা গরু চিনে তারা দেখলে বুঝতে পারে। মাথাটা দেখান, পা হাত পাগুলা দেখেন কতটা সুন্দর, জিব্বা সাদা আছে, ঠিক আছে।
আচ্ছা,
কানগুলা ছোট, মাথাটা ছোট, ঠিক আছে। চারটি পাও দেখান যে কত সুন্দর মোটা মোটা পাও, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল ভাই।
মাথাটা ছোট গোলগাল।
হ্যাঁ, এটার বয়স আছে ভাই ওইগুলো আছে একটু বেশি, এটা 10 মাস বয়স আছে, ঠিক আছে।
আচ্ছা, মাথাটাও ভালো আছে বাচ্চা হিসেবে।
হ্যাঁ, মাজাটাও ভারী, 10 মাস বয়স। এবং পা হাত পাগুলা দেখান, নেসটা দেখান, হাঁটুর উপরে উলানটা দেখান দর্শক ভাই।
দেখি পোলান পালানটা,
নিপুল, চারটা নিপুল চার জায়গায় আছে।
বাচ্চাটা ঠিক আছে,
হ্যাঁ, বাট চারটা নিপুল চার জায়গায় আছে। দর্শক ভাই দেখে শুনে কত সফট আর খুব সাধনা প্রকৃতির গরু।
শান্ত স্বভাবের। অপর পাশ থেকে দেখছেন ৭২,০০০ টাকা লটে ৬ নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে ১০ মাস হবে।
হ্যাঁ ভাই, খুবই কোয়ালিটিফুল, এখনই অনেক লম্বা বাচ্চাটার।
অনেক লম্বা চড়া আছে,
হ্যাঁ, পাশে এই যে চামড়াটা দর্শক ভাইরা দেখেন কতটা লুজ সফট, ঠিক আছে।
চামড়া পাতলা আছে,
খুবই কোয়ালিটিফুল একটা বকনা। মানে লটে নিলে দর্শক ভাই এটাও 72,000 টাকায় পাবে, সিঙ্গেলে নিলে আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে, ঠিক আছে।
মাথাটা ছোট, মাথাটা দেখেন সুন্দর গোলগাল। আচ্ছা বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন ৭২,০০০ টাকা লটের সর্বশেষ ৬ নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
6 নম্বর বকনা ভাই। দর্শক দর্শক বলি, আসলে যারা প্রথমত খামার করতে চান তারা আসি দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। যারা আসতে পারবেন না একবারের জায়গায় 10 বার দেখবেন, দেখে তারপরে গরু নেবেন, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারির গরু সবাই দেয়, অনেকেই দেয়, তবে জাতমান একটু দেখে নেবেন, ঠিক আছে।
জি
অনেকে জাতমান ছাড়াই নিয়ে চলে যায়, ঠিক আছে, পরে বলে ভাই দুধ হয় 5 লিটার বা 7 লিটার, এগুলোও দেখার বিষয় আছে ভাই। জাতমান দেখে নেন, তাহলে কোনো সময় ঠকবেন না। আপনি 1 টাকার জায়গায় একটু 1 টাকা ধরে 10 টাকা দিয়ে মানে ভালো জিনিস কিনেন এক কথায়, তাহলে কোনো সময় ঠকবেন না।
আর ক্যাশ অন ডেলিভারি আমার আছে, দর্শক ভাই যে যেখান থেকে নিতে চাক সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে।
জাতমান কোয়ালিটিটা দেখে শুনে নিতে পারবে আর কি।
হ্যাঁ,
তো হাসান ভাই, সময়ের জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।